গুছিয়ে কথা বলতে পারাটা কতটা গুরুত্বপূর্ণ, আপনি কি নিজেকে কখনো প্রশ্ন করেছেন? দেখুন, আমরা কথা সবাই বলতে পারি, কিন্তু গুছিয়ে কথা বলতে সবাই পারি না। কোথায় কোন কথাটা বলতে হবে, কোথায় থামতে হবে, কোথায় লাউড বাড়াতে হবে, এটা আমরা অনেকেই জানি না। কিন্তু আপনি কি জানেন, বর্তমান পৃথিবীর মধ্যে যদি হাইলি স্কিল বলা যেতে পারে, যে মানে কঠোর বা হার্ড স্কিলগুলোর মধ্যে একটি বলো, সেটা হলো গুছিয়ে কথা বলার স্কিল, পাবলিক স্পিকিং যেটাকে বলা হয়। এখন প্রশ্ন হলো যে কেন গুছিয়ে কথা বলাটা এতটা গুরুত্বপূর্ণ কেন? ফর এক্সাম্পল, আপনি যে কোনো ক্ষেত্রে থাকেন না কেন, যেমন আপনি স্টুডেন্ট হতে পারেন, একজন বিজনেসম্যান হতে পারেন, একজন চাকরিজীবী হতে পারেন, একজন পুলিশ হতে পারেন, ডক্টর হতে পারেন, লয়ার হতে পারেন, আপনি যেই পেশায় থাকেন না কেন, আপনি যদি সেই পেশায় সেরা হতে চান, মানুষের মন জয় করতে চান, সেখানে হিরো হয়ে থাকতে চান, তাহলে আপনাকে অবশ্যই গুছিয়ে কথা বলতে জানতে হবে। ধরুন আপনি একজন ডক্টর। এখন ডক্টর শুধুমাত্র চিকিৎসা দিতে জানলে কি সে সেরা ডক্টর হতে পারবে? কখনোই না। কেন? কারণ সে যদি রুগীকে ভালোভাবে বুঝিয়ে কথা বলতে না পারে, রুগীর মন জয় করতে না পারে এবং রুগীর মধ্যে এই বিশ্বাসটা না দিতে পারে যে হ্যাঁ আপনি সুস্থ হয়ে যাবেন, এটা কোনো ব্যাপার না, রোগীর মধ্যে একটা কানেকশান তৈরি করতে না পারে, তাহলে কোনো রুগী বা কোনো মানুষ বলবে না যে ওই ডক্টরটা ভালো। হ্যাঁ, আপনি হয়তো বা ডক্টর হবেন, কিন্তু কখনো সুনামের সাথে সেরা জায়গাটা দখল করতে পারবেন না। মানুষের মনে আপনার জন্য ভালোবাসা, মায়া অথবা স্মার্টনেস অথবা রেসপেক্টনেসটা থাকবে না, আপনি নর্মাল থাকবেন। এভাবেই আপনি যে কোনো পেশায় থাকতে পারেন। আপনি একজন মার্কেটিং অফিসার হতে পারেন। এখন যারা মার্কেটিং করে তাদের মূল অস্ত্রই হচ্ছে কথা বলা। যে যত ভালো কথা বলতে পারবে, যে একজন দোকানদারকে ভালোভাবে বোঝাইতে পারবে তার প্রোডাক্ট তার প্রোডাক্টটা কত ভালো এটা কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না, সে কত ভালোভাবে দোকানদারকে বা কাস্টমারকে বোঝাতে পারছে সেটাই অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে একজন মার্কেটিং অফিসারের ক্ষেত্রে। আপনি একজন টিচার হতে পারেন, সেই টিচারটা সবচেয়ে সেরা হয় যে টিচারটা স্টুডেন্টদেরকে খুব ভালোভাবে বোঝাতে পারে, বুঝিয়ে বুঝিয়ে গল্পের মাধ্যমে, হাসি আনন্দের মাধ্যমে পড়াইতে পারে। টিচার অনেক আছে, আপনি খেয়াল করে দেখুন তো আপনার স্কুলে অনেক শিক্ষক আছে, কিন্তু কোন একটা শিক্ষককে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন, সম্মান করেন এবং ভালোবাসেন কেন? তার বিশেষ কোনো কারণ না, একটাই মাত্র কারণ যে সে সবার সাথে মিশতে পারে, সুন্দরভাবে কথা বলতে পারে। সো পাবলিক স্পিকিং বলেন অথবা গুছিয়ে কথা বলা বলেন, এই জিনিসটা আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেক স্কিলের পিছনে দৌড়াই, অনেক কিছু শেখার চেষ্টা করি, কিন্তু আমাদের হাতের নাগালের মধ্যে যে একটা বড় স্কিল আছে, যে স্কিলটা শিখলে হয়তো আপনি যে কোনো ফিল্ডে এগিয়ে থাকবেন, কোনো ফিল্ডে পিছিয়ে থাকবেন না, সেই স্কিল, সেই দক্ষতার পিছনে আমরা হয়তোবা সময় ব্যয় করি না বা সেটাকে নিয়ে ভাবি না। আর সেই দক্ষতাই হচ্ছে গুছিয়ে কথা বলার দক্ষতা। হ্যাঁ, এই যে দেখুন আমি এখন আপনাদের সামনে কথা বলছি, কথার মধ্যে এ উ পে পু ভাবগুলো কম আছে। আমি হয়তোবা আপনি এতক্ষণ ভিডিওটা দেখছেন, এর মানে হয়তোবা আমি আপনাকে বোঝাতে পারছি বা আমার কথাগুলো আপনার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে বা আপনার কাছে ভালো লাগছে। কোনো একটা কারণ আছে, কথার মধ্যে কোনো একটা ব্যাপার আছে যে ব্যাপারে আপনি এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন। That's mean গুছিয়ে কথা বলাটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন আমি যদি কথা বলতে বলতে হ্যাঁ গুছিয়ে কথা বলাটা দরকার, হ্যাঁ এটা আমাদের জীবনের জন্য প্রয়োজন, এইভাবে কথা বলতাম, আপনি কি আমার কথাটা গ্রহণ করতেন? বা আপনার মনে হতো না ঘটনা তো ঠিক না? এখন আপনার মনে হচ্ছে যে হ্যাঁ আসলে গুছিয়ে কথা বলাটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনের, কারণ সেটা আপনাকে আমি বোঝাতে পারছি। ঠিক একইভাবে আপনি যে কোনো ফিল্ডে থাকুন না কেন, সেই ফিল্ডে কিন্তু আপনাকে গুছিয়ে কথা বলতে জানতে হবে। কারণ যত ভালো গুছিয়ে কথা বলতে আপনি পারবেন, যত ভালোভাবে মানুষকে আপনি বোঝাতে পারবেন, আপনি তত সেরা হতে পারবেন আপনার সেই ফিল্ডে। একজন বস এমনি এমনি বস হয়ে যায় না, বা একজন লিডার এমনি এমনি লিডার হয়ে যায় না। লিডার হওয়ার মতো দক্ষতা ওর মধ্যে থাকে। দেখুন, কথা সবাই বলতে পারে, কিন্তু একজন লিডার কেন সবার চেয়ে আলাদা হয়? তার কথাটা কেন সবাই মনোযোগ দিয়ে শোনে? কারণ তার কথার মধ্যে সে বিট থাকে, সে গাম্ভীর্যতা, সেই পাওয়ার থাকে, ক্ষমতা থাকে। এই জন্য আপনি যে ফিল্ডে থাকবেন ঠিক সেভাবে আপনার কথা, আপনার ভাষাটাকে, ল্যাঙ্গুয়েজটাকে সাজাতে হবে। যখনই আপনি আপনার ভাষাটা ঠিক করে ফেলবেন, আপনি মানুষকে বুঝে ফেলবেন যে হ্যাঁ এই ফিল্ডের মানুষকে এইভাবে কথা বলতে হয়, এভাবে বোঝাইতে হয়, তখন আপনি সেই ফিল্ডে সেরা হয়ে যাবেন। মানুষ আপনাকে, মানে বলতে হয় না ভাই, মানুষ আপনাকে দেবতার মতো পূজা করবে। ইয়েস, আমি অনেক ডক্টরের নাম শুনেছি যে বলে আরে অমুক ডাক্তারটা খুবই ভালো, সাধারণ মানুষরা বলে খুবই ভালো। কেন বলে জানেন? কারণ সেই ডক্টরটার আচরণ হয়তো ভালো। আমাদের এলাকায় একটা ডক্টর ছিলেন, ওনার কাছে সবাই যেত। তো এসে গ্রামের যে মহিলারা এভাবে বলতেন গ্রাম্য ভাষায় যে ডক্টরটা খুবই ভালো, যাচ্ছি তো মা বোন বলে মাথায় বুলিয়ে বুলিয়ে হাত দিয়ে কথা বলছে, ভালোবাসা সুন্দর করে ওষুধ দিচ্ছে। এই যে ডক্টর মা বোন করে কথা বলছে, সবাইকে মা বোন করছে, আম্মা যান, নানি, দাদি, সুন্দর করে হাত বুলিয়ে আগে গল্প শুনছে, মনের দুইটা কথা শুনছে, তারপরে সুন্দর করে বুঝিয়ে চিকিৎসা। এই জিনিসটা মানুষের কাছে অনেক গ্রহণযোগ্য মনে হচ্ছে এবং মানুষ তাকে ট্রাস্ট করছে না এই ডক্টরটা সবচেয়ে ভালো, আমি তার কাছে গেলে আমার রোগ ভালো হয়ে যাবে। সে কতটুকু চিকিৎসা দিতে জানে এটা কোনো গুরুত্বপূর্ণ হয় না, সে কত সুন্দর করে কথা বলতে জানে, মানুষের সাথে কানেক্ট হতে জানে, এটা তার জীবনকে অনেক পরিবর্তন করে দিচ্ছে বা তাকে সম্মান দিচ্ছে, তাকে কি বলবো সেরার যে জায়গাটা, সেই জায়গাটা দিচ্ছে তাকে। কিন্তু সে যদি কথা না বলতে পারতো, খুব অনেক পড়াশোনা করে, ডাক খুব ভালো ডাক্তার, কিন্তু মানুষকে হেট হুট করে কথা বলতো, তাহলে কি করতো মানুষ বলতো ডাক্তারটা ভালো না। এমনও আমি দেখেছি। ঠিক প্রতিটা ফিল্ডেই এমনই, যখন আপনি গুছিয়ে কথা বলবেন মানুষ অটোমেটিক্যালি আপনাকে পছন্দ করতে শুরু করবে। হ্যাঁ, একটু সময় লাগবে মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছাইতে যে আপনি কেমন, আপনার ব্যবহার কেমন, আপনার কথা বলার ধরন কেমন, আপনি মানুষকে কতটা ভালোবাসেন, কতটা অহংকার করেন নাকি আপনার মনে কোনো অহংকার নেই, নিরহংকার একজন মানুষ, সাধারণ একজন মানুষ। অর্থাৎ আপনি যেভাবে মানুষের কাছে নিজেকে তুলে ধরবেন, মানুষ সেটা নিয়ে কিন্তু আশেপাশে আলোচনা করবে। আর যখন আপনি নিজেকে কথার মাধ্যমে সেরা হিসেবে তুলে ধরতে পারবেন, তখন অ্যাকচুয়ালি আপনি মানুষের কাছে সেরা হিসেবে গড়ে উঠবেন। তাই গুছিয়ে কথা বলার কোনো বিকল্প নাই, এটা শিখবেন। এখন প্রশ্ন হলো যে কি করে আমরা গুছিয়ে কথা বলতে শিখবো বা পারবো, প্রশ্ন হতে পারে। ঠিক আছে, আমি লাস্টে বেশি না, তিনটা পয়েন্ট বলবো, যে তিনটা পয়েন্টে আপনি গুছিয়ে কথা বলতে পারবেন। কথা বলতে আমরা সবাই ভয় পাই। যদি সাধারণভাবে আমাদের বন্ধুদের সাথে কথা বলতে দেওয়া হয়, আমরা হয়তো বা খুব পটপট করে কথা বলি, কিন্তু যখন স্টেজে উঠে কখনো কথা বলতে দেওয়া হয় তখন আমাদের হাত পা কাঁপে। মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলতে হয় তখন আমরা হয়তো বা গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না। এই জড়তা কাটিয়ে তুলতে গেলে প্রথম যে নিয়মটা আপনি ফলো করতে পারেন সেটা হচ্ছে যে, এই যে আমি এখন ভিডিও করেছি না, রেকর্ড করেছি না, রেকর্ড করে আপনাদের সামনে তুলে ধরছি ভিডিওটা, ঠিক একই রকমভাবে আপনি ক্যামেরা চালু করে দিয়ে কোনো একটা বিষয় চিন্তা করবেন যে আমি অমুক বিষয়টা নিয়ে কথা বলবো, সমস্যাটা নিয়ে কথা বলবো, ওই বিষয়টা নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলবেন সুন্দর করে গুছিয়ে গুছিয়ে, দরজা বন্ধ করে দেবেন ঘরের, কথা বলবেন। এবং কথা বলার পর পাঁচ সাত মিনিটের একটা ভিডিও করবেন। ওই ভিডিও করার পর তখন আপনি ভিডিওটা দেখবেন যে আপনি কেমন কথা বলেছেন, কোথায় জোরে কথা বলেছেন, কোথায় আস্তে বলেছেন, কোথায় খুব দ্রুত কথা বলেছেন, কোথায় আটকে গেছেন, কোথায় আপনার প্রবলেম, ভাষার সমস্যা হচ্ছে। এই জিনিসগুলো যখন আপনি অ্যানালাইসিস করবেন আপনার নিজের ভিডিও দেখে, নিজের চেহারা দেখে, নিজের কথা শুনে, তখন আপনি আস্তে আস্তে নিজের ভেতরের ভুলগুলোকে ধরতে পারবেন যে না, এখানে আমি ভুল করেছি, এখানে আমাকে এই ভুলটা করা যাবে না। ঠিক প্রতিদিন আপনি যখন এই নিয়মটা ফলো করবেন, একটা করে ভিডিও প্রতিদিন কোনো একটা টপিক নিয়ে এই বিষয়টা নিয়ে কথা বলবো, যখন কথা বলবেন ক্যামেরার সামনে এসে, তখন আপনার কথা বলার যে জড়তা, যে ভয়, যে লজ্জা, সেটা কেটে যাবে। এটা তো ছিল এক নম্বর নিয়ম। এখন দুই নম্বর নিয়ম কি হতে পারে? দুই নম্বর নিয়ম, আপনি আয়নার সামনে দাঁড়াবেন, সোজা আয়নার সামনে দাঁড়াবেন, দাঁড়িয়ে নিজের সাথে কথা বলবেন। মনে করবেন আয়নার সামনে যে ব্যক্তি দাঁড়ায় সেটা তো আপনি, কিন্তু আপনি ভাববেন ওটা অন্য একজন ব্যক্তি, আপনি তার সাথে কথা বলছেন, তাকে প্রশ্ন করবেন, আপনার অঙ্গভঙ্গি এমন হবে যে হ্যাঁ আমি, আপনি তাকে বোঝাচ্ছেন কোনো একটা বিষয় যে এটা এরকম হবে, এটা করলে কি হয়, ওটা করলে এরকম, মানে আপনি তাকে বোঝাবেন যে হ্যাঁ এটা এরকম এরকম এরকম। যখন আপনি তার সাথে কথা বলে একদম স্মার্ট হয়ে যাবেন, আমি আয়নার সামনে দাঁড়িয়ে যখন নিজে নিজের সাথে খুব সুন্দর করে কথা বলতে পারবেন, তখন আপনি মানুষের সামনে গিয়েও কথা বলতে পারবেন, তখন আপনার আর ওই ভয়টা কাজ করবে না। সেটা অনেক কার্যকরী নিয়ম। এবং শেষের যে নিয়মটা আমি বলবো, বন্ধু বান্ধবের সাথে আলাপ আলোচনা করবেন কোনো একটা ভালো বিষয় নিয়ে, তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন একদম সুন্দরভাবে গুছিয়ে। প্রথম যদি আপনি আপনার বন্ধুদের সাথে বা যাদের সাথে চলাফেরা করেন, ওঠা বসা করেন, তাদের মাঝে নিজেকে সুন্দর করে তুলে ধরতে পারেন, তাহলে আপনি অন্যান্যদের কাছেও কিন্তু নিজেকে তুলে ধরতে পারবেন। কারণ জড়তা প্রথমে কাটবে কাছের মানুষদের কাছ থেকে। যখন আপনি কাছের মানুষদের কাছে কথা বলে কনফিডেন্স ফিল করবেন যে আমি তো সুন্দর করে কথা বলতে পারছি, তখন আপনি বাকিদের কাছেও বলতে পারবেন। মানে সাহস, কনফিডেন্স, আত্মবিশ্বাস এগুলো একদিনে তৈরি হয় না, তৈরি হতে একটু সময় লাগে, কিন্তু যখন আস্তে আস্তে সেই সময়টা আসতে শুরু করে, মানে কনফিডেন্সটা আসতে শুরু করে, তখন কিন্তু আর কনফিডেন্স ডাউন হওয়ার সম্ভাবনা থাকে না, তখন সম্ভাবনা থাকে কনফিডেন্স আস্তে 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 বাড়বে। এই জন্য প্রথম যে ধাপটা সেটা একটু কঠিন হবে, তবে আপনি প্রথম ধাপে ক্যামেরার সামনে দাঁড়িয়ে, অর্থাৎ মোবাইল ফোনের ক্যামেরা চালু করে আপনি কথা বলতে পারেন কোনো একটা বিষয় নিয়ে, এবং সেটা রেকর্ড করে প্রতিদিন দেখবেন, প্রতিদিন অ্যানালাইসিস করবেন, তাহলে দেখবেন আপনার কথা বলার ধরন অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি অনেক সুন্দর করে কথা বলতে পারছেন, মানুষকে বোঝাতে পারছেন এবং মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন, অর্থাৎ মানুষ আপনাকে পছন্দ করছে। সো বন্ধুরা, কথা বলার গুরুত্ব অনেক এবং অপরিসীম, এবং গুছিয়ে কথা বলার গুরুত্ব তো মানে এর কোনো উদাহরণ আমি দিতে পারবো না। একটা কথাই আছে যে, যে সুন্দর করে কথা বলতে জানে সে মানুষের মন জয় করতে জানে, আর যে মানুষের মন জয় করতে জানে সে সব কিছুই করতে জানে। তাই প্রথমে কথা বলতে শিখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট একটা ভিডিও। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলো, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।